দিনটা দিনটা দিনের মতো চলতেছে, আমি আল্লাহ তাআলা দিনটাকে দিনের বাজে চালাইতেছি, রাত্রটা রাত্রের মতো চলতেছে। একটা দিন যদি এরকম ভাবে সূর্য যদি না উঠে, সকাল যদি না হয়, সেই দিনটা মনে হয়, সেই রাত্রটা মনে হয় আমার জীবনের সবচেয়ে কঠিন কষ্টের রাত্র। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এরকম ভাবে সকাল হইল, আবার রাত্র হইল, আবার রাত্র হইল, সকাল হইল, এভাবে আমি আল্লাহ তাআলা চালাইতেছি। আবার আমি আল্লাহ তাআলা এই জমিনটাকে তোমার মনের মতো বানায় দিলাম। এই জমিনটা যেভাবে ইচ্ছা তুমি সেইভাবে এই জমিনটাকে ব্যবহার করতে পারো। সুবহান। রাত্র রাত্র এখন হচ্ছে শীতের দিন, সাত ঘন্টা সাত ঘন্টা ঘুমায়া থাকতে থাকতে অনেক সময় বিরক্তি লাগে, রাতে দুই তিনবার ঘুম ভাঙা যায়। আবার রাত্র যদি ছোট হয়ে যায়, ঘুমায়া তৃপ্তি পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলে, বান্দারে, শীতের দিনে তুমি সারাদিন কাজ করবা, মাঝে মাঝে আমি আল্লাহর ইবাদত করবা, আর রাতের দিনে যেন তোমার ঘুমটা যেন ভালো হয়, এই জন্য আমি রাত্রটাকে শীতের দিনে বড় বানায়া দিলাম। সুবহান। তোমার ঘুমটা যেন ভালো হয়, আরাম হয়, এই জন্য আমি শীতের রাত্রটাকে তুমি যেন আবৃত থাকতে পারো, ডাকনা অবস্থায় থাকতে পারো, এরকম তোমাকে আবৃত রাখার জন্য, ঠান্ডা থেকে তোমাকে দূরে রাখার জন্য রাত্রটারে বড় বানায় দিছি, যাতে করে তুমি কম্বলের তলে, লেপের তলে থাকতে পারো। সুবহানাল্লাহ। আবার গরমের দিনে দিনটাকে বড় বানায় দিলাম, যাতে করে তুমি কাজকর্ম করে যেন মজা পাও, যেন রাত্রে বেলায় তুমি দিনের বেলায় যে কাজটা করবা সারা দিনে, তুমি রাত্রে বেলায় সেই কাজের মধ্যে মজা পাইবা না। বলতেছে, গরমের দিনে আমি দিনটাকে বড় বানাইলাম, তুমি যেন মনের মতো কাজ করতে পারো, আর রাত্রটাকে ছোট বানাইলাম যেন তোমরা তুমি অল্প ঘুমায়া যেন তুমি কাজের মধ্যে যেন তাড়াতাড়ি যাইতে পারো। সুবহান। ও বান্দা, তোমার ফিকির আমি করতেছি, কিন্তু আমার জন্য তুমি কি করলা? এই জন্য আল্লাহ বলতেছেন সূরা মুলকের মধ্যে, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা। এই জমিনটাকে তোমার বশীভূত বানায় দিলাম। এই জমিনটাকে তুমি চাইলে জমিনের মধ্যে গম হয়, ঠিক কিনা বলেন? তুমি চাইলে এই জমিনের মধ্যে ভুট্টা হয়, তুমি চাইলে এই জমিনের মধ্যে ধান হয়, তুমি চাইলে জমিনের মধ্যে এরকম ভাবে আখ হয়, তুমি চাইলে জমিনের মধ্যে মরিচ হয়, তুমি চাইলে জমিনের মধ্যে মূলা হয়, তুমি চাইলে জমিনের মধ্যে সরিষা হয়। ও বান্দা, তুমি একটু মেহনত করবা, তুমি যা চাও তোমার মনের মতো এই জমিনটাকে তোমার মনের মতো বানায়া দিলাম।
তুমি যা চাও জমিনের মধ্যে তাই করতে পারো, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তুমি চাইলে ভিজা জমিনটাকে সেচে পানি ফেলে দিয়ে আবার ওখানে মাটি ভরে আবার বাড়ি করতে পারো। আবার তুমি চাইলেও আবার এরকম শুকনা জমিনটাকে মাটিগুলোকে কুড়ায়া, মাটিগুলো কুড়ে পানি দিয়া সেখানে আবার পুকুর বানাইতে পারো, ঠিক কিনা বলেন? শুকনা জমিন মাটি ভরপুর, ওখান থেকে মাটি উঠায়া তুমি পুকুরের মতো বানায়া মাছ চাষ করতে পারো চাইলে, আবার পুকুরটাকে আবার মাটি ভরে বাড়ি বানাইতে পারো। আবার এক বছর ওখানে ভুট্টা করছো, চাইতেছো আরেক বছর তুমি ওখানে গম করবা, চাইলে করতে পারো। আবার তুমি চাইতেছো এই বছর ভুট্টা করলাম, গম করলাম, আগামী বছর সরিষা করবো, চাইলে করতে পারো। তুমি চাইতেছো ধান করবা, ধান করতে পারো। চাইতেছো এরকম ভাবে আখ করবা, আখ করতে পারো। চাইতেছো মূলা করবা, মূলা করতে পারো। চাইতেছো মরিচ করবা, মরিচ করতে পারো। চাইতেছো তুমি লাউ করবা, লাউ করতে পারো। মিষ্টি কুমড়া করবা, মিষ্টি কুমড়া করতে পারো। এরকম ভাবে তুমি যা চাও বান্দা, আমি তোমার মনের মতো জমিনটাকে বানায়া দিলাম। সুবহান, তুমি যেটা চাইতেছো সেটাই তো জমিন থেকে করতে পারতেছো বান্দা। ওয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু, শুধু তাই না ও বান্দা, একটু মনে রাখো, একটু স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে এত নিয়ামত দিলাম বান্দারে, তুমি যে রাত্রেবেলায় ঘুমাইলা, ও বান্দা তুমি যে রাত্রেবেলায় ঘুমাইলা, তুমি যে রাত্রেবেলা ঘুমাইলা, তোমাকে আরামে ঘুম পাড়ায়া আমি মাওলা তোমাকে পাহারা দিতেছি বান্দা। বলেন না সুবহানাল্লাহ। আমি মাওলা তোমাকে পাহারা দিতেছি, আমি মাওলা তোমাকে সারা রাত্র বান্দারে তোমার তুমি আরামে ঘুমাইলা, তোমার আরামে ঘুম পাড়ায়া রাখলাম। ও বান্দা আমি তো একটু ঘুমাই না, ও বান্দা আমি তো একটু ঘুমাই না, ও বান্দা আমি যদি ঘুমাইতাম, আমি যদি ঘুমাইতাম রাতের অন্ধকারে গর্ভবতী মা এরকম ভাবে ডাক দেয়, পেটের ব্যথায় ডাক দেয়, আল্লাহ গো আল্লাহ বলে ডাক দেয়। ও বান্দা আমি যদি তখন ঘুমায়া থাকতাম তাহলে গর্ভবতী মায়ের কান্নার আওয়াজকে শুনতো রে বান্দা। ও বান্দা তুমি যদি তুমি তোমারে আরামে ঘুম পাড়ায়া আমি আল্লাহ সজাগ রইলাম, আমি আল্লাহ যদি ঘুমাইতাম তাহলে ফজরের সময় মুয়াজ্জিনের আজানের আওয়াজ শোনায়া তোমারে কে তোমার চোখটা খোলায়া দিত বান্দা বলো। সুবহান।
তোমাদের তোমাকে যে রাত্রেবেলায় ঘুম পাড়ায় রাখলাম, আট ঘন্টা, সাত ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা তুমি ঘুমাইলা বান্দা। ও বান্দা, এতক্ষণ যে ঘুমাইলাম, যদি আমি আল্লাহ তাআলা তোমার সাথে সাথে যদি ঘুমায়া যাইতাম, তাহলে ফজরের সময় বা সকালবেলায় তোমার দুইটা চোখ টান দিয়া কে খুইলা দিত বলো বান্দা? সুবহান। তোমার নিঃশ্বাসটাকে কে চালু করে দিত? তোমাকে কে মাথায় হাত দিয়া উঠাইয়া দিত বলো বান্দা? ও বান্দারে, তোমারে আমি আরামে ঘুম পাড়াই বান্দা, আমি মাওলা সজাগ থাকি, আমি মাওলা তোমাকে পাহারা দেই। ও বান্দা, তোমার কখন কি প্রয়োজন হয়? গর্ভবতী দশ মাসের মা রাত্রেবেলায় প্রসব ব্যথা উঠছে, সবাই ঘুমাইতেছে, মায় ঘুমায় না, মার পেটে ব্যথা, রাতের অন্ধকারে পেটের বাচ্চা লাথি মারছে, মায় হঠাৎ ঘুম থেকে চিল্লায়া চিৎকার মেরে উঠে বলছে, আল্লাহ গো। আমার আল্লাহ বলে, ও বান্দি, এ বান্দি, সবাই ঘুমায়, আমি আল্লাহ তাআলা সজাগ আছি, আমি আল্লাহ তাআলা দেখতেছি বান্দি। ও বান্দি, আমি তোর মাথার মধ্যে আমি আমার রহমতের হাতটা দিলাম, ও বান্দি চিন্তা করিস না, আমি তোরে সুন্দরভাবে সহজভাবে তোর সন্তানটা প্রসব করাইয়া দিব এবং এই সন্তানের কষ্টের বদলতে আমি তোমাকে সওয়াব দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে, তোমার রাত্রে আরামে ঘুম পাড়াই, সকালবেলায় আবার আরামে সুন্দরভাবে চোখ খোলাইয়া দেই। আমি যদি আল্লাহ তোমার সাথে ঘুমায়া যাইতাম তাহলে তোমারে কে উঠাইয়া দিত? হ্যাঁ, ও বান্দা, তোমারে যে এত এত নিয়ামত দিয়ে বেষ্টন করে রাখলাম, ও বান্দা, তুমি তবুও তুমি আমার নিয়ে একটু ফিকির করো না, আমাকে নিয়ে একটু ভাবো না বান্দা। দুনিয়াতে মা তোমার জন্য একটু করলে তার জন্য তুমি সব করো। তোমার এক বন্ধু তোমারে দশ হাজার টাকা দিয়ে উপকার করছে, তার জন্য তুমি জীবন দিয়ে দিতে রাজি। অথচ আমি আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর একটা হায়াত দিলাম, তুমি আমার জন্য কি করলা বান্দা? কি করলা তুমি আমার জন্য? ও বান্দা, তুমি আমার জন্য কি করলা? মুয়াজ্জিনে ডাকতেছে, মুয়াজ্জিনের আজান শুই নাও তুমি, একবারও তুমি আইসা মসজিদে আইসা হাজিরা দিলা না বান্দা। আল্লাহ তাআলা বলে, বান্দারে, ও বান্দা, তোমার পকেটের মধ্যে মোবাইল ফোন, তোমার পকেটের মধ্যে মোবাইল ফোন, তোমার বন্ধু যদি একটা মিস কল দেয়, তোমার বন্ধু যদি একটা মিস কল দেয়, পকেট থেকে মোবাইলটা বের করে দিয়া আগে মিস কলটা দেখো কে কল দিল। কল দেওয়ার পরে মিস কল দিয়ে যদি দেখো মিস কল দিয়েছে, তুমি কলটা ব্যাক করো। ও বান্দা, তোমারে যে আমি প্রতিদিন পাঁচবার মিস কল দিতেছি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বইলা, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ বইলা, ও বান্দা তুমি কয়বার, পাঁচবারের মধ্যে কয়বার তুমি ব্যাক করলা? সুবহান, পাঁচবার তোমারে ডাকতেছি, পাঁচবার, পাঁচবার তোমারে মিস কল দিতেছি, মিস কল।
স্মরণ করাইতেছি যে ও বান্দা আসো আমার কাছে আসো, তুমি কয়বার আসছো বলো, কয়বার ব্যাক করলা আমার মোবাইল ফোনটা। আল্লাহর আল্লাহ এরকম ভাবে বলতেছে যে বান্দা জমিন দিলাম, জমিনটাকে তোমার জন্য বশীভূত বানায় দিলাম। এই জমিনটা যদি এরকম ভাবে কাদা দিয়ে ভরা থাকতো জমিনে চলতে পারতা? ও বান্দা চলতে পারতা? পারতা না। আমি আল্লাহ এত এত নিয়ামত দিছি, তবুও তুমি কেমনে আমারে ভুইলা রইলা? এই জমিনটা যদি সারা পৃথিবীর জমিন যদি পানি থাকতো, পানি দিয়ে চলতে পারতা? বলে পারতা না। বলতেছে যেখানে পানির দরকার সেখানে পানি দিছি, যেখানে মাটির দরকার সেখানে মাটি দিছি, যেখানে গাছের দরকার সেখানে গাছ দিলাম, যেখানে পাহাড়ের দরকার সেখানে পাহাড় দিলাম। আমি জমিনটাকে তোমার মনের মতো বানায় দিলাম। সুবহানাল্লাহ। একটা সময় যেখানে পানি আর পানি ছিল, এখন সেই জায়গার মধ্যে রাস্তা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, বলতেছে আল্লাহ মনের মতো যদি না বানাইতো তাহলে এই পানির উপর দিয়ে রাস্তা করতে পারতাম না। আমরা চাইতেছি যা পারতেছি তা। আল্লাহ তাআলা এটা বলতেছে যে বান্দা জমিনটাকে তোমার মনের মতো বানায় দিলাম। যদি সারা জমিন যদি পানি থাকতো তাহলে পানির উপর ঘর বাড়ি করে থাকতে পারত না। যদি কাদায় কাদায় থাকতো এই কাদার জমিনে চলতে পারত না, হাঁটতে পারত না। একটু বৃষ্টি হইলে স্লিপ খাইটা পড়ে যাওয়ার ভাও। বলতেছে বৃষ্টি দেই, বৃষ্টি দিয়া জমিন মরা জমিনটারে আবার জীবিত করি। সুবহানাল্লাহ। আবার রৌদ্র দিয়া শুকায় দিই। সুতরাং জমিনটাকে তোমার মনের মতো বানায় দিলাম। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা এটাই বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে শত শত কুদরত দিয়া, নিয়ামত দিয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বেষ্টন করে রাখছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি উনি একবার নদীর পার দিয়ে, পুরাত নদী দিয়া যাইতেছে, নদীর পার দিয়ে হাইটে যাইতেছে। হঠাৎ করে তাকায় দেখে একটা বিচ্ছু, একটা ছোট একটা বিচ্ছু এরকম ভাবে দ্রুত গতিতে যাইতেছে। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি সেই বিচ্ছুটার পিছনে পিছনে উনিও যাইতেছে। ওনার ভিতরে একটু কৌতূহল জাগছে যে বিচ্ছুটা কোথায় যায় একটু দেখা দরকার। বিচ্ছুটার পিছু পিছু যাইতেছে। জন্য মিসরি রহমাতুল্লাহ আলাইহি বিচ্ছুটার পিছনে পিছনে যাইতে যাইতে হঠাৎ করে বিচ্ছুটাকে দেখতেছে একটা কচুরি পানার উপর লাফ দিয়ে উঠছে। বলেন সুবহানাল্লাহ।
কচুরি পানার উপর লাফ দিয়া উঠছে। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি দেখতেছে কচুরি পানাটা নদীর পানির ঢেউয়ে ঢেউয়ে কচুরি পানাটা ওর সামনের দিকে আগাইতেছে। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি একটা নৌকা নিলেন, নৌকা নিয়া বিচ্ছুটার পিছনে পিছনে যাইতেছে আর চিন্তা করতেছে, ও আল্লাহ, তুমি বিচ্ছুটাকে নদী পার করার জন্য কচুরি পানা বানাইলা, আর আমি মানুষ আমাকে পার করার জন্য তুমি নৌকা বানাইলা। সুবহানাল্লাহ। আমি মানুষ আমাকে পার করার জন্য তুমি নৌকা বানাইলা, আর বিচ্ছুটাকে পার করার জন্য তুমি কচুরি বানাই কচুরি পানা বানাইলা। ও আল্লাহ, কচুরি পানাটাকেও তুমি অযথা বানাও নাই, ও আল্লাহ তুমি নৌকাটাকে অযথা বানাও নাই। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির ইমান বাড়তেছে, ইমান তাজা হইতেছে। উনি বিচ্ছুর পিছনে পিছনে যাইতে যাইতে যখন নদীর কিনারায় বিচ্ছুটা চলে গেছে, কচুরি পানা থেকে বিচ্ছুটা লাফ দিয়ে নেমে পড়ছে। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি ওই বিচ্ছুটার পিছনে পিছনে যাইতেছে। হঠাৎ ওনার মনের মধ্যে একটা কৌতূহল জাগছে, বিচ্ছুটা কোথায় যাইতেছে। হঠাৎ দূর থেকে তাকায় দেখে একটা যুবক ছেলের রাখাল ছেলে গাছের নিচে বৈশা ঘুমাইতেছে। উনি মনে মনে চিন্তা করলেন হয়তো বা বিচ্ছুটা তাকে কামড় দেওয়ার জন্য যাইতেছে, তাই ওনার হাতের মধ্যে একটা পাথর নিলেন বিচ্ছুটাকে মারার জন্য। এমনি হঠাৎ তাকায়া দেখতেছেন সেই যুবকের মাথার উপর একটা বিশাল বিষধর সাপ ফনা তুইলা দইরা বৈশা রইছে। সুবহানাল্লাহ। ফনা তুইলা দইরা বৈশা রইছে যে ওই রাখাল কি কি করবে, ঠুকর দিবে। গাছের মধ্যে পেঁচায় এরকম ভাবে বৈশা রইছে যে যখনই সুযোগ পাবে ঠুকর দিবে। বিচ্ছুটা দ্রুত গতিতে যাইতেছে, এত দ্রুত গতিতে যাইতেছে। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি ভাবলেন যে দেখি কি হয়। হঠাৎ করে দেখলেন বিচ্ছুটা বলতে বলতে সেই গাছের মধ্যে উঠে পড়ছে। গাছের মধ্যে ওইটা সেই সাপের শরীরের মধ্যে একটা কামড় বসায় দিছে। বসায় দেওয়ার সাথে সাথে সাপটা প্যারালাইসিসের রোগীর মতো ছটপট ছটপট করতে মারা গেছে। সুবহানাল্লাহ। হায়াতুল হাইওয়ান একটা কিতাব আছে, এই হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে লেখছে যে বিচ্ছুর বিষ সাপের শরীরে পড়ার সাথে সাথে বিচ্ছু প্যারালাইসিস, এই সাপ কি হয়ে যায়, প্যারালাইসিসের রোগী হয়ে যায়। সুবহানাল্লাহ। সাপের থেকেও বিচ্ছুর বিষ বিষাক্ত। বলতেছে যখন সেই সাপের শরীরে পড়ছে, সাপ ছটফট করতে করতে মারা গেছে। আর একটু পরেই জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি এটা দেখার পরে ওনার চোখ দিয়া পানি পড়তেছে, কান্না করতেছে। আর এই যুবককে ডাক দিয়া বলতেছে, যুবক তুমি এখনো ঘুমাইতেছো, ইতিমধ্যে তোমার সাথে কি হয়ে গেছে তুমি বলতেও পারো না। সুবহানাল্লাহ। বলতেছে তোমাকে সাপে ঠুকর দেওয়ার জন্য ফনা তুইলা বৈশা ছিল, আর তোমাকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা নদীর ওই পার থেকে এই পারে একটা বিচ্ছু পাঠিয়ে দিয়া তোমাকে বাঁচাইছে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এটাই বুঝাইতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার প্রত্যেকটা সৃষ্টিকুলকে, সৃষ্টির মাখলুককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের খিদমতে বানাইছেন। মানুষের কিসের জন্য বানাইছেন? খিদমতে বানাইছেন, মানুষের উপকারের জন্য বানাইছেন। একটু আগে বললাম যে আল্লাহ জমিনটাকেও আল্লাহ তাআলা অযথা বানায় নাই, জমিনটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য বশ করে দিছে, বশীভূত করে দিছে। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই কথাগুলো তারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ বুঝাইতেছেন, ও বান্দা, দুনিয়ার সব কিছু তোমার জন্য, তুমি কেন আমার জন্য হও না? তুমি আমার হয়ে যাও, দুনিয়ার সব কিছু তোমার হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত লম্বা হায়াত দিছেন, এই লম্বা হায়াতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টা রাখছেন, ওই বিষয়টা হইতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, বান্দা ওয়া ইলাইহিন নুশুর, যে তোমাকে কিন্তু এই যে সব কিছু দিলাম, সব দিলাম, সব দিলাম, কিন্তু এটা মনে রাখবা একদিন কিন্তু আমার কাছে তোমাকে আসতেই হবে, আমার কাছে কিন্তু আসতেই হবে। সব দিলাম, সব ভোগ করো, যা আছে সব করো, কিন্তু মনে রাখবা একদিন কিন্তু আমি মাওলার সামনে তোমাকে দাঁড়াতে হবে। সুতরাং দাঁড়াইতে যেহেতু হবে, কি নিয়ে দাঁড়াইবা এই চিন্তাটা কইরা আমার কাছে আইসো। সুতরাং মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলো।